উপস্থিত কাউনিয়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আট দলীয় টুর্নামেন্টের তৃতীয় খেলা আজকের রাউন্ড পর্বের খেলা। আজকের খেলায় অংশগ্রহণ করবেন বাদন্দি ফুটবল একাদশ বনাম ফরিদপুর একাদশ। খেলা মানুষের মনের চাহিদা পূরণ করে, আর খাদ্য হলো মানুষের পেটে মানে জীবনের চাহিদা পূরণ করে। দেখেন আমাদের এখানে কিন্তু এক একটা লোকের একটা কিসের দাম 1000 টাকা, কিন্তু খেলার জন্য প্রায় 10,000 15,000 লোকের পরে আরো বেশি লোক আসবে। আপনাদের কাছে আমরা কমিটির লোক মানে বিনীতভাবে বলবো যে কমিটিটি যে খেলা দিছে, আপনারা আপনাদের ক্রীড়া নৈপুণ্য দেখাইয়া দর্শকদের মনোরঞ্জন করবেন এবং সুন্দর একটা খেলা মানে উপহার দেবেন। খেলার রেফারি যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তই কমিটির সাথে যদি কোনো অবজেকশন থাকে আমাদের কাছে বলবেন, কিন্তু রেফারি এই তিনটে খেলা দুটো খেলা পরিচালনা করছে, খুবই মানে সুন্দর রেফারি ই করছে, বাঁশি দিছে। আমরা আজকেও সে ভালো ই দেবে, বাঁশি দেবে এই প্রত্যাশা এবং সকলের আজকে একটা ভালো খেলা উপহার দেবে এই চিন্তা ভাবনা করে এবং আশাবাদ ব্যক্ত করে আজকের খেলা শুরু করার জন্য আমাদের চেয়ারম্যান এবং এটা রহমানকে খেলা উদ্বোধনের অনুরোধ করছি।
Captain, captain.
Captain.
Time 40 40 দেবে। ভাই, 40 40 দিয়ে দেবে।
ভাই দেন 40 দিয়ে দেন।
আমি আগের চেয়ে
কাউনিয়া মাঠে দুই ফরেন প্লেয়ার দেখতে পাচ্ছেন, তারা ওয়ার্ম আপ করছে।
বিশেষ ঘোষণা, মঞ্চের এখানে এসে টাকার অ্যামাউন্ট বলে টাকাটি নিয়ে যান। কারো যদি টাকা হারিয়ে থাকে।
নড়াইলের সুপারস্টার ইব্রাহিম, 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আজকে তাকে দেখা যাবে ঝড়ের গতিতে। নড়াইলের সুপারস্টার, নড়াইলের সুপারস্টার ইব্রাহিম, ইব্রাহিমের জন্য রইল শুভকামনা।